বর্তমানে লঙ্কাত কমলার আলি চল্লিশ টাকা। কয় টাকা? কমলার আলি বর্তমানে চল্লিশ টাকা, লোকেল কমলা পঞ্চাশ টাকা। বাপর কুদরত নাই যে এক দুই আলি চার আলি কমলা আনিয়া তার সৰুতারে খাওয়াইতো, ক্ষমতা নাই। যোগালি কাম করিয়া তার ক্ষমতা আছে নি? ঋণ মারতো নি, না চাউল আলারে পয়সা দিত, না আপনার গালামাল আলারে পয়সা দিত, না জুতা লইয়া দিত, না স্যান্ডেল লইয়া দিত, না মার ঔষধ করতো, না বেটিরও আপনার ঔষধ করতো, না সৰুতার স্কুলের ফিস দিত, না আপনার ইউনিফর্ম লইয়া দিত, কোনটা দি কোনটা করতে পারে না। ও মানুষটাই খোঁজ আইন দুই আলি একালি কমলা আনিয়া খাবাই তো তার মকদুর আছে নি? কিন্তু তুমি লাগা ঘরের বেটা, সরু চাচা কিবা তো বড় চাচা, আল্লাহ তোমারে তৌফিক দিছইন। চাইর আলি কমলা আনছ বাড়িত, আনিয়াও তুমি তোমার বেটির কাছে দিছো, বেটিয়ে তোমার সৰুতা চাইরটারে বাটিয়া খাওয়াইলা, চাইরটা একটা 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 করিয়া কমলা চাইর সৰুতারে চাইরা আপনার দিলা, সৰুতা এই কোনতে কমলার বাকল খাইয়া উঠানো মধ্যে ফেলাইলা। লাগা ঘরের গরিব বাতিজা বাতিজিও গুণ আইসইন, আইয়াও কমলার যাবা গুণলা মুঠ করি দর্জন দরিয়া গরো গেছইন, গিয়া মারে কইতরা বেরি, ও মাই, আমরার বড় আব্বার গরো বুবু তারায় বাইজান তারায় কমলা খাইতরা, আমারে কমলা দেও। মায় উড়ো লইছন, লইয়া নাকে মুখে চুমা দিয়া কইতরা বেলি, ও বাবারে, আল্লাহ তোমরার বাবারে গরিব বানাইছইন, তোমরার হি ঘরের যে আপনার বড় আম্মা শনিকো বড় জল্লাদ বেটি, তোমরার বড় চাচাইও মুখ খুলিয়া কইতা নাই একটা কমলা দেওয়ার কথা, তোমরা আল্লাহ কাওয়াস্তে হি গরো দি বর্তমানে যাইও না, আল্লাহ আমরারে কিয়ামতর দিন বেহেস্ত খাওয়াইবা। খুব কাছাই আপনি কমলা দিয়া কমলার বাকল দিয়া যে সৰুতা গুন্তরে খান্দাইলাই, আপনার অন্তত পক্ষে হোক আছিল যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাকে যে তোমারে ধন দৌলত দিছুন, টাকা পয়সা দিছুন, লাগা ঘরের বাতিজা বাতিজি গুন্তর হক আছে নি না না? মাতক না। ভাই হল, বুজুর্গ হল, ও দিন যদি তুমি নমাজ পড়ো, তোমার নমাজ ওইছে নি বাবা? নাবালেক বাচ্চা বাচ্চিন ধরে খান্দাইয়া যদি নমাজ পড়ো, নমাজ হইতো নাই। ভাই হল, দোস্ত হল আর বুজুর্গ হল, এখন দুনিয়ার জমিন কিতা দিতাই কিতা না, প্রায় সময় দেখবাই জকাত দেওয়ার আন্দাজা আমরার তৌফিক যদি আছে, প্রায় জায়গাত আমি দেখছি, প্রায় হুজাই এলাকাত, আসামর হুজাই এলাকাত, ডবকা নীলবাগান এলাকাত প্রায় সময় দেখা যায় জকাত রমজান মাসও প্রায় সময় দেন। জিকাইলাই বলে তোমার বছরের জকাত রমজানও তো দেওয়া ফরজ হয়েছে, ইলা নাই, তুমি রমজানও দেও কি? বলে না, রমজানও নি একে সত্তর। আচ্ছা, তুমি একে সত্তর ফাইতাই করিয়া ও রোজাত জকাত ফরজ হইছে আর গরিব মানুষ এগু গেছে, খোঁজ আনি গুরু যদি রোজাত আপনি দিতা একে সত্তর আপনি ফাইতাই করে এগু উপাস মরে যেত নি। জি বাই হল, দোস্ত হল আর বুজুর্গ হল, ও তুমি কোন ধরনের নিয়ত করিয়া বইলাই? তুমি তোমার হক আদায় করতে গিয়া, এখন তোমার হক নাই, তোমার দায়িত্বরে আদায় করতে গিয়া দায়িত্বটারে অত দেরি কোন কারণে করতায়? ও রোজাত যদি আপনি জকাত দেন, জকাত আদায় হইব। ভাই হল, বুজুর্গ হল, আরো একটা কথা আমি খেয়াল করাইয়া দিতাম, জকাতর মাসলা আমরা সারাইও জানি। জকাত দিতে সময় প্রায় মানুষে হাড়ি লইয়া দেন, চাদর লইয়া দেন, এর বাদে লুঙ্গি লইয়া দেন, দেন না দেন না? দনি এক বাড়িত গেলায় গিয়ালে কইলা ফকির ফুকারা হল পয়লা রোজার থেকে যাওয়া শুরু, এক রোজা, দুই রোজা, তিন রোজা, চার রোজা কইয়া বিশ রোজা বাইশ রোজা গিয়া হারের বাড়ির সরু বাইয়ে কইল বলে না আমরা বড় কিন্তু আইতে আইতে আপনার সাতাইশ সাত আইবা, তুমি তাই এক কামরে সাতাইশ সাত আইও কইন নিলা সাতাইশ সাত আইও কইয়া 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 এক পাঁচশো ফকির দে তারা দাওয়াত দিলে সাতাইশ সাত। হেইন আপনার বাইশ তেইশ রোজাত বাড়িতে আইসন বড় হেইন আইয়াও তান সরু বাই যে অগুরে কইলা রে বাবু এক কাম করছাইন, জকাত আমার ও থাকি ও পর্যন্ত হিসাব করি জকাতর কত টাকা হয়েছে? বলে জকাতর তো প্রায় দুই লাখ টাকা জকাত দেওয়া লাগে। খেয়াল করবা কিতা করা যায়, বুদ্ধি দে খরচাইন। তুই কোন দিনের কথা কইছ ফকির ফকার মসজিদ মাদ্রাসা করে? বলে না আমি তো কইছি আপনার সাতাইশ হাত বাই আইবা। বলে সাতাইশ হাত যদি কইছ তে এক কাম করা, আজকে তো বাইশ রোজা তেইশ রোজা চলে, খাইলকু যা গিয়া নোয়াগাঁও যা গিয়া এক পাঁচশো খান লুঙ্গি আর পাঁচশো খান শাড়ি ওগুনটা লইয়া আয় গিয়া যা। ও হে বেটারে টাকা দুই লাখ একাউন্টও জমা দিয়া, হগুর একাউন্টও জমা দিয়া দুই লাখ টাকা দিল। ও বাবু গেল টাটা মোবাইল লইয়া, কিতা লইয়া? টাটা মোবাইল লইয়া হোলসেলের এক দোকানও কাপড় দোকানও গিয়া দুইশো তিরিশ টাকা করে শাড়ি লইল। ইনো আইয়া হিসাব দের আমি প্রায় তিনশো সত্তর টাকা করে লইছি। খেয়াল করছেন তো?
ই হক মারাটা খার যার খার যার গরিবর যার দিনা যার না। শর্ট করি আমি কইলে ইয়া হিসাবে ইয়া দেড় লাখ টাকার কাপড় চাপড় বাড়ি বাড়ায় সকল তাই খরচ হয়েছে। আইয়া খবর বলে ভাই দুই লাখ দশ হাজার টাকা আপনার খরচ হয়েছে। আচ্ছা দশ হাজার এগুন আমার তরফ থেকে যাইব কি আল্লাহর হাওলা, আর কইছে তুমি যেগুন দিছো ওগুন হইব। পঞ্চাশ হাজার টাকা খার গেছে গরিবর গেছে না না এক লাখ বাবুয়ে মারিচ্ছে পঞ্চাশ হাজার।